মন্দিরটি সকাল 8:30 থেকে 11:30 অবধি, আবার বিকেলে 5টা থেকে 7টা অবধি খোলা। আসলে কি বলো তো, এই টাইমটা একটু কমই লাগে আমার, কেননা যারা বাইরে থেকে যায়, দূর থেকে যারা যাতায়াত করে, তারা হয়তো এই টাইমের মধ্যে দর্শন করে ওখানে টাইম দিয়ে তারপর আবার বাড়ি ব্যাক করে আসা, এই টাইমটা একটু কমই মনে হয় আমার। আর একটু যদি বেশিক্ষণ খোলা থাকতো তাহলে সুবিধা হতো হয়তো। যাই হোক, আমরাও পৌঁছে গেছি শিব শক্তি ধামে। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, অনেকেই আমাদেরকে বলেছে যে খুব সুন্দর জায়গা, খুব দারুণ মন্দির, খুব সুন্দর। আমরা প্রথমে ভাবছিলাম যে ঠিক আছে, যখন সবাই বলছে চলো যাই ঘুরে আসি, আমাদের তো এমনিতে ঘুরতে খুব ভালোই লাগে, তো সেই ভেবেই আজকে বেরিয়ে পড়েছি। কিন্তু যখন যাই ওই তো টাইমিংটা দেখে একটু অবাকই লেগেছে যে এই টাইমিংয়ের মধ্যে, এরপর যদি নেক্সট টাইম আসা হয় তাহলে এই টাইমটা ধরে রাখতে হবে যে এই টাইমের মধ্যেই আমাদের মন্দিরে ঢুকতে হবে। তো সেটাই আর কি, একটুক্ষণ ওয়েটও করতে হলো, প্রায় আধ ঘন্টার মতো আমাদের ওয়েট করতে হলো মন্দির খোলার জন্য। তো যাই হোক, মন্দিরে প্রবেশ করলাম। প্রথমে বাইরে থেকেই ভাবছিলাম যে এত সবাই নাম করে কি আছে, এমনিই তো একটা মন্দির মনে হচ্ছে, কিন্তু না, ভিতরে যখন ঢুকলাম আমরা তো পুরো অবাক। সামনে ঢুকেই দেখছি একটা পুকুর, আর পুকুরে সবাই দেখছি মাছ দেখছে। ও মা, কী মাছ এটা! তো সেই গোল্ডেন ফিশ, মানে যেটা অ্যাকোয়ারিয়ামে থাকে সেই মাছগুলো তো ছোটো ছোটো পুচকু পুচকু হয়, আর দেখতে কি ভালোই লাগে। উমা, সেই মাছগুলো এত বড় বড়, তোমরা জানি না ক্যামেরাতে অতটা বুঝতে পারছো কি না, বিশাল বড় বড় মাছ, মানে ওই মাছগুলো এত বড় আমরা দেখিনি সত্যি কথা বলতে। আর সাদা সাদা গোল্ডেন এত সুন্দর লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ। আর সবাই কিছু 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 না কিছু খাওয়াচ্ছে, বিস্কুট দিচ্ছে, আর ওরা ওরকম খেলাধুলো করছে। এত সুন্দর লাগছে না, দারুণ লাগছিলো, অবাকই হয়ে গেলাম এত সুন্দর মাছগুলো দেখে। তারপর আমরা মন্দিরের দিকে রওনা হলাম। তো তোমাদেরকে প্রথমেই বললাম, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আর হালকা হালকা বৃষ্টি হয়েছিল, মানে কিছুক্ষণ আগে খুব হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিতে চারিদিকটা ভিজে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা ভিজে গেছে। যখন এই যে এই করিডোরে ঢুকছি, আমি তো মন্দিরটা দেখে আর এই পরিষ্কার পরিচ্ছন্ন এত ছিমছাম পরিবেশ দেখে আমার তো দারুণ লাগলো, একটা পজিটিভিটি যেন ফিরে পেলাম। সত্যি মনে হচ্ছিলো যে এত সুন্দর জায়গাটা। আর এই মন্দিরটা পুরোটা পাথরের, তো পাথরের উপর কারুকার্য করা আছে, মানে পাথরের উপর সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন, এত সুন্দর ডিজাইন করা আছে। সামনে দুটো হাতি, হাতির গলায় ঘন্টা বাঁধা, আর হাতিটাও, প্রতিটা হাতিও এত সুন্দর কারুকার্য করা যে বলার নয়। এরপরের চমকটা তো আরও অবাক হয়ে গেলাম, যখনই আমরা উঠতে যাচ্ছি, দেখবে পাপিয়াই সবচেয়ে প্রথম হয়তো ওখানে পা রাখলো, খোলার পর, মন্দিরটা খোলার পর পাটা রেখেই আমরা অবাক হয়ে গেলাম।
নিচটা পুরো শ্বেত পাথরের, আর এই এত সুন্দর কারুকার্য করা, এই শ্বেত পাথরের উপরে কারুকার্য করা। আমি তো মনে হচ্ছে কোনো রাজস্থানি বড় রাজমহলের ভিতরে ঢুকছি। আমি তো পা রাখতেই কীরকম অদ্ভুত ফিলিংস হচ্ছিলো যে কী সুন্দর জায়গাটা, মানে অসাধারণ কারুকার্য। মানে নিচ উপরে কোন দিকে তাকাবো আমি সেটাই খুঁজে পাচ্ছিলাম না। দেওয়ালেও এত সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, এইগুলো সবই পাথরের। এই যে এই ইয়েটা, দেওয়ালগুলো, পিলারগুলো সবই পাথরের, পাথরের উপরেই এই সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। আর নিচটাও তাই, নিচটাও মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মনে হচ্ছিলো কোনো রাজমহলে ঢুকেছি, রাজমহলে এই ডিজাইনগুলো থাকে না, সেই রকম আর কি ঢুকেছি। আর এত সুন্দর নিস্তব্ধ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এখানে এত পজিটিভিটি পেলাম যে বলারই নয়, খুব সুন্দর লাগলো। আর এই যে সামনে মহাদেব আছে, আমি তো মহাদেবকে দেখার আগে আমি শুধু ওই কারুকার্য আর সৌন্দর্য এই মন্দিরে শুধু ওগুলোই দেখতে দেখে মানে দেখতে ব্যস্ত হয়ে গেছি। আর মহাদেবের পুজো হচ্ছে, এরপরে আরও মনে হয় সন্ধ্যা আরতি 6টা থেকে আছে, তো সেইগুলো তো সন্ধ্যে 6টায় সন্ধ্যা আরতিটা হবে, কিন্তু সেটা তো আর টাইম হয়নি আমাদের দেখার। তো সেটাও নাকি খুব বড় করে খুব সুন্দরভাবে হয়। আমরা ঠিক করেছি নেক্সট টাইম আবার যখন যাব তো তখন মানে তখন এই টাইমিংটা ঠিক করে আর কি যেতে হবে আর কি, নাহলে তো মানে হবে না। কারণ দূর থেকে গেলে এটাই একটা প্রবলেম যে ঠিকঠাক টাইমিংয়ে পৌঁছানো বা ঠিকঠাক টাইম দেওয়াটাই মুশকিল। আমরা ভেবেছিলাম 5 মিনিট থাকবো, জাস্ট দেখে বেরিয়ে যাব, কিন্তু না, এত সুন্দর পরিবেশ, মনে হলো যে একটু বসি। পাপিয়া তো বসেই গেছে, আর আমি ওই কারুকার্য এত সৌন্দর্য মন্দিরে সেটাই দেখে বেড়াচ্ছি শুধু। আমার মনে হচ্ছে যে মানে মন ভরে চোখ ভরে শুধু দেখি আর তোমাদেরকেও একটু দেখাই, সেটা ভেবেই আর কি। তারপর আস্তে আস্তে পাপিয়ার পাশে একটু বসে পড়লাম, একটু শান্তি আর কি এই জায়গাটাতে। আর দেখলাম ধীরে ধীরে অনেক ভিড় হয়ে গেছে এই পুরো জায়গাটা, মানে সবাই অনেকেই এসছে আর পুরো ভিড় হয়ে গেছে। কিন্তু ভিড় হলেও এর মধ্যে একটা স্নিগ্ধতা, শান্ত পরিবেশ, বেশ ভালো লাগলো আর কি। তো যাই হোক, এই আমিও ওই কারুকার্য দেখতে ব্যস্ত হয়ে গেছি।
এরপর আমাদের
ঘরে যাওয়ার পালা, তবে একটু ছবি টবি না তুললে তো হয় না, তো তাই একটু ছবি টবি পোজ দিয়ে ছবি টবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। আর তারপরে এরপর বাড়ির উদ্দেশ্যে চলে রওনা হব। তবে হ্যাঁ, নেক্সট টাইম আবার আসবো, আর একটা ঠিক টাইমে এসে এখানে খুব সৌন্দর্য উপভোগ করব। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।